আজকের মাহফিল কবুল করো গো আমার মায়ার নবীর খাতিরে, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহকে ডাকেন, আল্লাহ আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়াবান। মারহাবা আল্লাহ আল্লাহ। আপনাকে দেখাইতে গো আল্লাহ, আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছেন জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমরা কি নাম দইরা ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। কোন নাম দইরা ডাকলে তোমায়, কোন নাম দইরা ডাকলে তোমায় তোরাই লইবা বান্দারে, আমি কোন নাম লইয়া ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। এক ডাকিলে মুসা নবীজি, তার ডাকেতে সারা দিলা আগুনেতে। আল্লাহ এক ডাকিলে মুসা নবীজি, তার ডাকেতে সারা দিলা তোর পাহাড়ে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ। পাহাড় জইলা সুরমা হইল, পাহাড় জইলা সুরমা হইল, মুসা নবী চলে নাই, আমরা কোন নাম দইরা ডাকবো তোমার? মারহাবা আল্লাহ আল্লাহ। আরেক ডাকলেন ইউনুস নবী জি, তার ডাকেতে সারা দিলা মাছের পেটে নিয়ে। মারহাবা আল্লাহ আল্লাহ। দোয়া ইউনুসের উসিলাই, দোয়া ইউনুসের উসিলাই মাফ করলা তাহারে মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আমরা এতক্ষণ জিকির করলাম কার? আমার আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, ফাযকুরুনি আযকুরুকুম তাকফুরুন। আমার আল্লাহ জানায়া দেয়, বান্দারে, ও আমার বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ও আমার গাজীপুরের কালিয়াকৈরের সোনাতলার বাবারা।